আমি একটি কবিতা লিখেছি। কবিতাটি অতীব সুন্দর এবং কবিতাটি শ্রবণ করলে আমার মনে হয় পাঠকদের বা শ্রোতাদের আনন্দ হবে। ফিরে দেখার দু চোখে হঠাৎ চোখ পড়ে যায় আমার দুঃখের অবেলায়। আমার দুঃখের কবিতাটা হঠাৎ সুখ হয়ে বাজে অসুখের প্রান্তরে। আমি পালিয়ে বেরিয়েছি কেবল, জীবনের গান গাইতে শিখিনি। হাজার দুঃখের গভীরেও কবিতা মধুরতা হয়ে যায়। আকাশকে বলে দিও তার দিকেই চোখ চেয়ে আছি, সবুজকে বলে দিও তার মাঝারেই আমার অন্তরাত্মা ডুব দেয়। হাওয়ার বিষণ্ণতা বড় একা হলো আজি, তোমার দু চোখের কান্না বাঁশি হয়ে বেজে ওঠে। নমস্কার।